সার্থক ও বৃন্দা বসু বাড়ির নিজের নামে করে ফেলেছে এটা জানতে পেরে একলব্যের মা কোনোভাবেই সেটা মানতে পারে না। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সার্থক ও বৃন্দা লয়ারের কাছে গিয়ে সেই দলিলগুলো জমা দিয়ে বলে ওঠে, আপনি মোটা অঙ্কের টাকা পাবেন, যত দ্রুত আপনি এই সম্পত্তিটা আমার এবং সার্থকের নামে করে দিতে পারবেন তত তাড়াতাড়ি আপনাকে মোটা অঙ্কের টাকা দেওয়া হবে। এই কথা শুনে লয়ারও রাজি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় একলব্যের বাবার কথায় প্রমিতা সঙ্গে সঙ্গে রুমে গিয়ে আলমারিটা চেক করে, আর আলমারির লকার খোলা মাত্রই দেখতে পায় তার মধ্যে কোনো জমির দলিলের কাগজ নেই। সেটা দেখা মাত্রই প্রমিতা চমকে ওঠে। রাঙা তখনই বুঝতে পেরে যায় এই সকল কারসাজি বড় বৌদি আর মেজদার। সঙ্গে সঙ্গে রাঙা বলে ওঠে, ভালো মা, আমি ভালো করে বুঝতে পারছি এই কাজগুলো কে করেছে। বড় বৌদি ও মেজদার কাজ এটা। কালকে আমাদের এত ভালো মন্দ খাওয়ালো আর সবাই ঘুমে এতটাই বেহুশ ছিল কেউ উঠতেই পারেনি। নিশ্চয়ই সে খাবারের মধ্যে কিছু একটা মিশিয়ে দিয়ে এই দলিলগুলো তারাই সরিয়েছে। আর সকালবেলা তারা দুজনে খুব তাড়াহুড়া করে বাড়ি থেকে বেরিয়ে গেছে। নিশ্চয়ই সম্পত্তি নিজের নামে করার চেষ্টা করছে। এই কথা শুনে একলব্যের বাবা মা দুজনেই চমকে ওঠে। একলব্য তখন সবার সামনে বলে ওঠে, না না, বড় বৌদি আর মেজদা এটা কেন করবে? এই বাড়ি তো আমাদের সবার, আর বাবা মা বেঁচে থাকতে তাদের অনুমতির বাইরে গিয়ে তারা কেন এই দলিল সরাবে? তখনই সেখানে বৃন্দা আর সার্থক চলে আসে। বৃন্দা আর সার্থককে দেখে সঙ্গে সঙ্গে একলব্যের মা বলে ওঠে, তোমরা আলমারি থেকে দলিলগুলো কেন সরিয়েছো? এই কথা শোনা মাত্রই সার্থক ও বৃন্দা দুজনেই চমকে ওঠে। তারা প্রথমে অস্বীকার করলেও দলিলটা বের করে বলে ওঠে, হ্যাঁ, এখন থেকে এই বাড়িটা আমার এবং সার্থকের। এই বাড়িতে কে থাকবে কে থাকবে না সেটা আমরা ডিসাইড করব। এই কথা শোনা মাত্রই একলব্যের বাবা মা চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।